নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বায়ু রাশির সম্বন্ধে আলোচনা করব। বায়ু রাশি কোনগুলি? বায়ু রাশি হলো মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। এই তিনটি রাশিকে Airy sign বলা হয়, অর্থাৎ বায়ু রাশি বলা হয়। আজকে আলোচনা করব এই তিনটি রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য কেমন, এই তিনটি রাশির মধ্যে কি কি গুণ রয়েছে আর কি কি অশুভ গুণ রয়েছে তা আলোচনা করব। এর সঙ্গে এই তিনটি রাশির জীবনে কখন সৌভাগ্য আসে, জীবনের টার্নিং পয়েন্টটা কখন আসে তা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বায়ু রাশি হলো তিনটি রাশি, মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। মিথুন রাশির অধিপতি বুধ। সেই বুধ আমাদের বুদ্ধি দেয়, বুদ্ধি দিয়ে চলতে জীবনে আমাদের সাহায্য করে। তুলা রাশির অধিপতি শুক্র, যা আমাদের জীবনে ঐশ্বর্য, বৈভব, উন্নতি, প্রসপারিটি দেয়। এবং কুম্ভ রাশির অধিপতি শনি, যা কর্মের মাধ্যমে আমাদেরকে উন্নতি দেয় এবং ভাগ্যের সহায়তা প্রদান করে। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের চরিত্র কেমন হয়, এদের মধ্যে কি কি ভালো গুণ রয়েছে আর কি কি খারাপ গুণ রয়েছে, এই তিনটি রাশির জাতক জাতিকাদের প্রত্যেকটি বিষয়ের জানার আগ্রহ খুব থাকে। প্রতিটি প্রশ্নের উত্তর এরা খুব তাড়াতাড়ি পেতে চায়। এরা খুব চতুর হয়, খুব চালাক হয়, খুব বুদ্ধিমান হয়। এদের মধ্যে নতুন নতুন আইডিয়া কাজ করে। এদের কল্পনা শক্তিও কিন্তু খুব ভালো হয়। এরা কল্পনার দ্বারা অনেক দূর পর্যন্ত পৌঁছে যায় এবং সেই কল্পনাকে বাস্তবায়িত করার জন্য কিন্তু এরা তার পিছনে ছুটতে থাকে। এরা লোককে খুব জাজ করতে পারে। এদের আশেপাশের মানুষজন কেমন এরা কিন্তু আগের থেকেই বুঝতে পেরে যায়। এরা মানুষকে খুব আকর্ষণ করে, খুব আকৃষ্ট করে থাকে। এরা যা কাজ করে তা কিন্তু নিজের বুদ্ধি দিয়ে এবং নিজের কথা শুনে কাজ করে। অর্থাৎ এরা মনের কথা শোনে, নিজের কথা শোনে। এরা অন্যের কারোর বুদ্ধি এদের জীবনে কিন্তু কাজে লাগায় না।
এরা অন্যের কথা শুনে নেয়, কানে শুনে নেয়, কিন্তু অন্যের কথায় এরা কিন্তু সেই কাজ করে না। এরা নিজে যেটা ভালো বোঝে ঠিক সেটাই কিন্তু করে। এরা স্মার্ট ওয়ার্ক করতে পছন্দ করে। এদের মধ্যে রাগ জেদের প্রবণতা কিন্তু খুব থাকে এবং এরা শর্ট টেম্পার্ড খুব একটা হয় না। এদের রাগ কিন্তু অনেকক্ষণ পর্যন্ত স্টে করে, রাগ অনেকক্ষণ পর্যন্ত এরা জিইয়ে রাখে। এদেরকে শান্ত করা খুবই কঠিন ব্যাপার। এরা চটজলদি যে রাগকে ঝেড়ে ফেলে দেবে মাথা থেকে তা কিন্তু নয়। ফায়ারি সাইনের যে রাশিগুলি রয়েছে, অর্থাৎ অগ্নিতত্ত্বের যে রাশিগুলি রয়েছে, সেই রাশিগুলির জাতক জাতিকারা কিন্তু চট করেই রাগকে এদের মন থেকে মুছে দেয়। কিন্তু বায়ুতত্ত্বের যে রাশিগুলি রয়েছে মিথুন, তুলা এবং কুম্ভ, এরা কিন্তু সবসময় যে কোনো জিনিসকে মনের মধ্যে জিইয়ে রাখে। তার জন্যই এদের মানসিক কষ্ট এবং দুঃখটা বেশি হয়ে থাকে। যেহেতু এরা বায়ুরাশি, তাই রাগ জেদের প্রবণতা এদের অত্যন্ত বেশি। বায়ুর মতো এদের রাগ কিন্তু ছড়িয়ে যায়, এরা চট করে শান্ত হয় না। এরা সবাইকে ভালোবাসে, স্নেহ করে, ছোট থেকে বড় সবাইকে কিন্তু এরা ভালোবাসতে জানে। এরা বেশ হাসি খুশি থাকে এবং বেশ এন্টারটেনিং প্রকৃতির হয়ে থাকে। মজা করতে, বেশ আনন্দ করতে এরা ভালোবাসে। এরা বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করতে, ঘুরতে যেতে, ভ্রমণ করতে এরা খুব ভালোবাসে। বিনা প্ল্যান করে এরা কিচ্ছু করে না। এদের মধ্যে কিন্তু কামুকতা প্রচুর পরিমাণে থাকে। এরা খুব রোম্যান্টিক হয়। এরা পার্সোনালিটি দিয়ে এদের সামনের মানুষকে আকর্ষণ করে নেয়, আর যে যেমন তাদের সঙ্গেই কিন্তু এরা ঠিক সেইভাবেই ব্যবহারটা করে থাকে। আর এদের খারাপ গুণগুলি হলো এরা দু নৌকায় পা দিয়ে চলে। পরবর্তীকালে এই দু নৌকায় পা দিয়ে চলার কারণে এরা প্রচুর অসুবিধের মধ্যে পড়ে যায়। যেহেতু এরা চালাকি এবং চতুরতা করে, এদের রাশির বৈশিষ্ট্য চালাকি করা, চতুরতা করা, তাই এরা একটু ওভার কনফিডেন্স দেখাতে গিয়েই কিন্তু বিপদে পড়ে। এর কারণেই এদের রিলেশনশিপগুলো কিন্তু খুব খারাপ হয়ে যায়। এমনকি এদের মধ্যে এমন ওভার কনফিডেন্স থাকে, এরা সবসময় মনে করে যে এরা নিজেরা যেটা বলছে, অর্থাৎ আমি যেটা বলছি সেটাই ঠিক, আর অন্যরা যেটা বলছে সেটা ভুল। এরা সবসময় কিন্তু এটাই প্রমাণ করতে চায়। এরা খুবই নেগেটিভিটির দ্বারা আক্রান্ত হয়ে যায়, অর্থাৎ এদের মন সবসময় একটা নাবাচক কথাতে মেতে থাকে। কোন একটা কাজ এরা যে বলে দেবে যে হ্যাঁ করে নেব বা হ্যাঁ পারবো, বা হ্যাঁ কাজটি হয়ে যাবে। এদের মনের মধ্যে খুব দ্বন্দ্ব থাকে। এরা প্রথমেই নাবাচক কথার দিকে এরা বেশি আকৃষ্ট হয়। এদের মন সবসময় আশঙ্কাতে পরিপূর্ণ থাকে। ধৈর্য এদের মধ্যে খুবই কম থাকে। রাগ জেদের প্রবণতা এদের মধ্যে একটি খুবই খারাপ গুণ। 26 থেকে 33 বছর বয়সের মধ্যে এরা জীবনে প্রতিষ্ঠিত হয়ে যায়। জীবনের টার্নিং পয়েন্ট কিন্তু চলে আসে। আপনারা কমেন্ট করে জানাবেন যারা এই ভিডিওটি দেখছেন, মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের কবে থেকে টার্নিং পয়েন্ট এসেছিল বা জীবনের সৌভাগ্য আপনারা কবে অর্জন করতে পেরেছিলেন। মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো গুণ এবং খারাপ গুণ নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।